আসসালামু আলাইকুম, Sajib Creative Studio-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা নতুন জায়গায় এসেছি, সেটা নাম হচ্ছে সামার হিল পিরামিড। আপনারা দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা ভিউ। এই যে লেকটা, এই লেকটা হচ্ছে একটা বিখ্যাত লেক, এর নাম হচ্ছে ওকানাগান লেক। এবং এই লেকের মাধ্যমেই বিভিন্ন ধরনের ট্যুরিস্ট অ্যাক্টিভিটিস গড়ে উঠেছে। সো এই জায়গাটা হচ্ছে মূলত হচ্ছে সামার হিল ওয়াইনারি পিরামিড বলে, এবং এখানে মেনলি ওয়াইন ইয়ার্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যারা ট্যুরিস্টরা আছে তারা মূলত এই জায়গাগুলোতে একটা ভালো সময় কাটিয়ে থাকে এবং এই লেকের ধারে ছোট ছোট কটেজ তৈরি হয়েছে এবং সেই মাধ্যমে এখানে সবাই ট্যুরিজম একটা পরিবেশ তৈরি হয়েছে।
We have a lot of weddings out here in the summer and weekends. We have this nice banquet room down here. Welcome to Summerhill, everyone.
so এখানের মূলত যদি আমরা বাংলাদেশের সাথে তুলনা করি, so আমরা যদি মনে করি বাংলাদেশেও এই ধরনের কিছু location আছে, আমার দেখা মতে হচ্ছে কাপ্তাই lake, এটা একটা অন্যতম জায়গা।
The owner here bought the property 7 years and he back then was all
বাট the বিশেষত্বটা যে জিনিসটা আমি বলতে যাচ্ছি, এই জায়গাগুলোর মধ্যে বিশেষত্ব হচ্ছে এগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে সুন্দরভাবে গুছিয়ে রাখা হয়েছে।
Then he had traditional French style That's why he bought the place, and
এবং আমাদের দেশের যে সমস্যা, আমাদের দেশের এই যে ট্যুরিজমের অনেক কিছু থাকার ফলেও জিনিসগুলোকে যদি সুন্দরভাবে গুছিয়ে রাখা হয়, তাহলে আমাদের দেশের যে ট্যুরিজমটা গড়ে উঠতে জন্য খুব সার্থক ভূমিকা পালন করবে।
I remember one of the most desert chemistry. We get really long, hot sun like sun.
এবং এখানে আরেকটা যে জিনিসগুলো, নিরাপত্তা এবং আপনার যে হাইজিনিক সিস্টেমগুলো, যেমন বাথরুম এবং অন্যান্য জিনিসগুলোর ব্যাপক ব্যবস্থা রয়েছে, যার ফলে ট্যুরিস্টদের এখানে
Less than So that way we never get big fat red grapes, always really nice small clusters.
তেমন কোনো অসুবিধা হয় না।
That way they retain the
এছাড়া রয়েছে অনেক ধরনের ছোট ছোট রেস্টুরেন্ট এবং তার সাথে রয়েছে বিভিন্ন ধরনের activities, যেগুলো ওয়াটার অ্যাক্টিভিটিস, যেখানে এখানে অনেকে biking করে, অনেকে Boating করে, যেখানে অনেকে আছে এখানে বোটিংটাকে বলে কায়াক, এবং অনেকে প্যাডেল বোটিং করে, অনেকে স্পিড বোট নিয়ে সময় কাটায়।
We can understand more about agriculture So when he bought the property, though, there was only one grapevine growing there. Mr. Reed and they were spraying it with chemicals like pesticides, herbicides, insecticides.
সো এই ধরনের অনেক অ্যাক্টিভিটিসের মাধ্যমে ট্যুরিস্টরা 2 দিন 3 দিন বিভিন্ন সময় অতিবাহিত করে।
And Stephen doesn't want to drink wine that has chemicals in it, and he doesn't want to have chemicals leaching into lake water then becomes our drinking water.
সো এটা আপনারা ভিউটা দেখতে পাচ্ছেন, একদিকে মাউন্টেন আর এদিকে বিশাল জলরাশি, চমৎকার ভিউ এবং চমৎকার weather, এবং এখানকার টেম্পারেচারটা খুব ভালো।
So we hired biodynamic farmers, and it took them over 10 years to get rid of all the chemicals traces
এবং জায়গাটার নাম আমি বলতে ভুলে গিয়েছি, জায়গাটার নাম হচ্ছে কেলোনা, British Columbia জায়গাটা।
So it wasn't until like 2011 we got our certified, our organic certification.
so the reason আমি এটা ভিডিও করেছি যে যারা Bangladeshi tourism নিয়ে কাজ করছে তারা এই ধরনের ভিডিওর মাধ্যমে অনেকের মধ্যে
And we got our biodynamic. We're the only biodynamic vineyard in the whole province. There's only 4
একটা হয়তো বা থট প্রসেস তৈরি হবে, যে এর মাধ্যমে কিভাবে বাংলাদেশের ট্যুরিজমকে বিকশিত করা যায় সেই জিনিসগুলোকে একটা আইডিয়া তৈরি হবে।
So biodynamics is the highest standard of organic you can have. So you have to make your own topsoil and add in herbal supplements to prevent bugs eating vines.
so আজকের মতো এখানেই শেষ। হয়তো বা ভবিষ্যতে আরও কোনো ছোটোখাটো এই ধরনের ট্যুরিজম অ্যাক্টিভিটিস নিয়ে কানাডা থেকে আবার আপনাদের মাঝে বিভিন্ন ভিডিওর মাধ্যমে ফিরে আসবো।
We have greenhouses over there. We grow things like stinging nettle, dandelion, arrowroot, horsetail, valerian.
আল্লাহ হাফেজ।